দারও আগামীকাল বুধবার বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে ঢাকায় পৌঁছাবেন বলে জানতে পেরেছি। এছাড়া খালেদা জিয়ার শেষ বিদায়ে শ্রদ্ধা জানাতে ভুটানের পররাষ্ট্রমন্ত্রী এবং মালদ্বীপের একজন মন্ত্রীরও ঢাকায় আসার কথা রয়েছে। আন্তর্জাতিক এই প্রতিনিধিদের আগমনকে কেন্দ্র করে ইতিমধ্যে যথাযথ প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। একটু জানিয়ে রাখতে চাই, গত তেইশ নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন খালেদা জিয়া। তার অবস্থা ছিল অত্যন্ত জটিল এবং তিনি সংকটময় মুহূর্ত পার করছিলেন। টানা চল্লিশ দিন ধরে চিকিৎসাধীন খালেদা জিয়াকে আজ মঙ্গলবার ভোর ছয়টায় মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। দর্শক, সকাল থেকেই বিভিন্ন
দেশের রাষ্ট্রদূতরা এসেছেন খালেদা জিয়ার এই স্মরণে যে সই বইটি সই করা হয়েছিল, সেখানে কিন্তু বিভিন্ন রাষ্ট্রদূতরা এখানে এসে চেয়ারপারসন কার্যালয়ে এসে কিন্তু
সই করে গিয়েছেন এবং আমরা যেমনটি জেনেছি, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর ঢাকা ঢাকায় আসছেন আগামীকাল। অর্থাৎ তার যে জানাজা দুপুরে দুইটায় সংসদ ভবনের পাশে যে জানাজা হওয়ার কথা রয়েছে, তার আগে কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী তিনি কিন্তু ঢাকায় আসবেন। এবং আমরা যেমনটি জেনেছি, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারও আগামীকাল বুধবার বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে ঢাকায় পৌঁছাবেন। এছাড়া খালেদা জিয়ার শেষ শেষ বিদায়ের শ্রদ্ধা জানাতে ভুটানের পররাষ্ট্রমন্ত্রী এবং মালদ্বীপের একজন মন্ত্রীরও ঢাকায় আসার কথা রয়েছে। আন্তর্জাতিক এই প্রতিনিধিদের আগমনকে কেন্দ্র করে ইতিমধ্যে যথাযথ প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। দর্শক, গত তেইশ নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন বেগম খালেদা জিয়া। তার অবস্থা ছিল অত্যন্ত জটিল এবং তিনি সংকটময় মুহূর্ত পার করছিলেন এভারকেয়ার হাসপাতালে। টানা চল্লিশ দিন ধরে চিকিৎসাধীন খালেদা জিয়াকে আজ মঙ্গলবার ভোর ছয়টায় ঠিক ফজরের নামাজের পরপরই মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বিএনপি চেয়ারপারসন যে কার্যালয়টি রয়েছে গুলশানের কার্যালয়ের সামনে, এবং এখানে কিন্তু আপনারা দেখছেন যে নেতাকর্মীরা কিন্তু এখানে রয়েছেন এবং সকাল থেকেই নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন। এবং দোয়া করছেন এবং খালেদা জিয়ার যে কালকে যে জানাজাটি রয়েছে সেই জানাজায় অংশগ্রহণ করবেন এখান থেকেই। এবং আমরা দু একজন নেতাকর্মীর সাথে যদি একটু কথা বলতে চাই।
মেরে ফেললো। তারপরে জনাব তারেক রহমানকেও জুলুম নির্যাতন কি পরিমাণ করেছে এটা সারা পৃথিবীর মানুষ সাক্ষী আছে। তারপরে লাস্টে ওনাকেও কম পরিমাণ টর্চার করা হয়নি, ওনাকে এমনকি খাবারের সাথে মেডিসিনের সাথে স্লো পয়জন দেওয়া হয়েছে, যার কারণে উনি আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। সত্য কথা বলতে গেলে মানুষ ফেরাউনও এক সময় এরকম করেছিল, তো ফেরাউনের থেকে স্বৈরাচারী হাসিনা কম করেনি বাংলাদেশের মানুষের সাথে। আজ আমাদের নেতৃত্ব বাংলাদেশের বুকে মৃত্যুবরণ করেছে, ইনশাআল্লাহ বাংলাদেশের বুকেই তার মাটি হবে। কিন্তু জানি না বেঁচে থাকবো কি না, তবে আমার এই ভিডিও অবশ্যই মিডিয়াতে থেকে যাবে। আমি এতটুকু ভরসা করে বলতে পারি, স্বৈরাচারী হাসিনার মৃত্যুটা পর্যন্ত বাংলাদেশের মাটিতে হবে না। দাফন তো দূরের কথা, দাফন তো দূরের কথা। আমাদের নেত্রীর কথা বলতে গেলে আসলে আমাদের বুক ফেটে কান্না আসে। উনি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন দেশের মানুষের জন্য করে গেছে, কেঁদে গেছে, উনিও সারা জীবন দেশের মানুষের জন্য কেঁদেছে, দেশের মানুষের জন্য করে গেছে। কিন্তু সতেরো বছরে উনি ওনার বাপের হত্যার বিচারের ও হত্যার কথা বলে অনেক নিরীহ মানুষকে ফাঁসিতে লটকানো হয়েছে, এমনকি উনি জবাই পর্যন্ত করেছে। তো এগুলার বিচার অবশ্যই হবে, দেশের মাটিতে হবে ইনশাআল্লাহ। আর এটা আমার বিশ্বাস, পৃথিবী ধ্বংসের আগ পর্যন্ত আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন সকলের মনে জীবিত আছে, আমাদের ম্যাডামও থাকবে। সবার কাছে একটাই প্রত্যাশা। ধন্যবাদ। ধন্যবাদ।
দর্শক শুনছিলেন যে যে নেতাকর্মী রয়েছে তারা কিন্তু বেগম খালেদা জিয়ার যে মৃত্যু সেটিকে কেন্দ্র করে তারা বলছেন যে এটি যে এর আগে সরকার রয়েছিল শেখ হাসিনা, তার কারণেই কিন্তু তিনি অসুস্থ হয়েছেন এবং শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই যে বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ মৃত্যুবরণ করেছেন এবং তাকে দেখতেই আগামীকাল শ্রদ্ধা নিবেদন করতে আসবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিনিধি হিসেবে ঢাকায় আসবেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর।
ভারতের পক্ষ থেকে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধা জানাতে ভারতের পররাষ্ট্র ঢাকায় আসার পাশাপাশি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারও আগামীকাল বুধবার বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে ঢাকায় পৌঁছাবেন বলে আমরা জানতে পেরেছি। এছাড়া খালেদা জিয়ার শেষ বিদায়ের শ্রদ্ধা জানাতে ভুটানের পররাষ্ট্রমন্ত্রী এবং মালদ্বীপের একজন মন্ত্রীরও ঢাকায় আসার কথা রয়েছে। আন্তর্জাতিক এই প্রতিনিধিদের আগমনকে কেন্দ্র করে ইতিমধ্যে যথাযথ প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। গত একটু জানিয়ে রাখতে চাই, গত তেইশ নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন বেগম খালেদা জিয়া। তার অবস্থা ছিল অত্যন্ত জটিল এবং তিনি সংকটময় অবস্থা পার করছিলেন এভারকেয়ার হাসপাতালে। টানা চল্লিশ দিন ধরে চিকিৎসাধীন খালেদা জিয়াকে আজ মঙ্গলবার অর্থাৎ ফজর নামাজের পর পরই ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। দর্শক, মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। দর্শক, এই ছিল গুলশান কার্যালয় থেকে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী সংবাদ পেতে বাংলাদেশ প্রতিদিনের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে।